গ্রামবাসীদের আন্দোলনের সুরাহা, বেরমজুর পেল নবরূপে কাঠের সেতু, খুশি এলাকায়। উত্তর চব্বিশ পরগনার বসিরহাট মহকুমার সন্দেশখালী দু নম্বর ব্লকের বেরমজুর এক নম্বর গ্রাম পঞ্চায়েতের বটতলা খালের ওপরে তিরিশ ফুটের বাঁশের সেতু দীর্ঘদিন ধরে বেহাল ভগ্ন দশায় রূপান্তরিত হয়েছিল। এই সেতু সংস্কার করার জন্য কয়েক লক্ষ টাকা বরাদ্দ হয়েছিল, কিন্তু সেই টাকাও শাসক দলের নেতারা আত্মসাৎ করেছে বলে অভিযোগ স্থানীয় বাসিন্দাদের। সেখান থেকে বেহাল ও ভগ্নদশায় রূপান্তরিত হয়েছিল এই কাঠের সেতু, যেখানে কাচারিপাড়া, বটতলা, আড়িপাড়া, হালদারপাড়া একাধিক গ্রামের মানুষ এমনকি স্কুলের ছাত্রছাত্রীরা এই কাঠের সেতুর উপর দিয়ে চলাচল করত, যা দীর্ঘ দশ বছর ধরে ভগ্নদশায় পরিণত হয়েছে। বারবার বেরমজুর এক নম্বর গ্রাম পঞ্চায়েতকে জানানোর পরেও কোনো লাভ হয়নি। টাকা বরাদ্দ হলেও সেই টাকা আত্মসাৎ করেছে শাসক দলের নেতারা। চলতি বাজার তেইশে ফেব্রুয়ারি বিডিও পরিদর্শনে গেলে সেখানে এই সেতু থেকে বিডিওর প্রতিনিধি খালে পড়ে যান। তখনই ওখানে দাঁড়িয়ে বিডিও অরুণ কুমার সামন্ত নির্দেশ দেন কাঠের সেতু তৈরি করা হবে। সেই কথা মতো বাঁশ, শাল, বল্লা নিয়ে ওই সেতু সংস্কার করা হচ্ছে। খুশি স্কুলের ছাত্রছাত্রী থেকে গ্রামবাসীর সকলেই।
আমাদের বিদেশ সব যা করেছে আমাদের ক্ষোভ মিটবে না শেখ শাহজাহানকে না ধরা অব্দি, নাহলে আমাদের ঘরে বাস করার জায়গা নেই। আমাদের রাতে দিনে ওদের সেনাবাহিনী আসছে, আমাদের তাড়াচ্ছে, আমরা এইবার থাকতে পারবো না। ওকে না ধরা অব্দি, অ্যারেস্ট করা অব্দি আমাদের শান্তি নেই দেশে। ব্রিজ করলেও আমাদের শান্তি নেই। এ ব্রিজ বোঝালো হবে না যে খাল কেটে টাকা নিয়ে, খাল নিয়ে টাকা নিয়ে এবার করলে হবে না যে আমি একটা বাসের সাঁকো করে দিয়ে বলবো আমার সাত খুন মাপ, এটা হবে না। আমাকে ধরতেই হবে, অ্যারেস্ট করতেই হবে, নাহলে আমাদের দেশে শান্তি আসবে না। যে দশখানা বাঁ পঞ্চাশখানা বাঁ দিয়ে কি ব্রিজের ওই সান্ত্বনা কি শেখ শাহজাহান দিতে এসছে নাকি আমাদেরকে? আমাকে ধরতেই হবে, গ্রেপ্তার করতে হবে, নাহলে আমাদের দেশে সারা এলাকায় শান্তি আসবে না। আর গুন্ডা বাহিনী চারধারে ছড়ে দিয়ে রেখেছে, ওই রাত্রে দিনে তাড়াচ্ছে আমাদেরকে। আমাদের বাড়িতে থাকার ঘুম নেই, নিদ্রা নেই, আমাদের ধরতেই হবে। সে দশ তারিখে আন্দোলন আবার চলবে।